আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ওষুধটি রিভিউ করব, ওষুধটি আমাদের খুবই পরিচিত, খুবই প্রয়োজনীয় একটি ওষুধ। সেটি হচ্ছে, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে omidon D ten mg tablet. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নেম হচ্ছে Domperidone. এটি সাধারণত যেসব রোগের কাজ করে, যেসব রোগের ক্ষেত্রে এটি বেশি বেশি করে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, সেটি হচ্ছে এটি কষা পায়খানা রোগের ক্ষেত্রে সেবন করা হয়। যাদের সব সময় বা মাঝে মাঝে অতিরিক্ত পরিমাণ পেট ফাঁপা বোধ হয়, পেট বার বোধ হয় এবং পেটের উপরের অংশে ব্যথা হয়, যাদের অতিরিক্ত ডেকুর ওঠে, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, অল্প কিছু খেলেই পেট ভরে যায়, তাদের ক্ষেত্রে এটি সেবন করা হয়। এছাড়াও এটি পাকস্থলী হতে খাদ্য উপরে আসাসহ বুক জ্বালা, বমি বমি ভাব হয়, তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। খাওয়ার নিয়ম বা সেবনবিধি। এটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাওয়ার তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হবে। আর হ্যাঁ, এই ওষুধটি সেবন করার পর আমাদের যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মুখ শুকিয়ে যেতে পারে, ডায়রিয়া হতে পারে, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, দুশ্চিন্তা, চুলকানি এবং ত্বকে হালকা পাতলা ফুসকুড়ি দেখা যেতে পারে। এটি গর্ভবতী মহিলাদের জন্য অনুমোদিত নয়, তবে হ্যাঁ, অতি প্রয়োজনীয়, খুব জরুরি হলে সেক্ষেত্রে সেবন করতে পারবে, তবে অবশ্যই গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে সেবন করা উচিত। আর স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কি না? স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে, তেমন কোনো সমস্যা নাই, তবে সতর্কতার সাথে সেবন করা উচিত। এরপর আসুন এটির বর্তমান বাজার মূল্য, এটির এমআরপি কত জেনে নিই। এটির এমআরপি হচ্ছে, প্রতি বক্সের এমআরপি হচ্ছে দুশো টাকা। Omidon D ten mg tablet এটি কারা সেবন করতে পারবে না? Omidon ten mg tablet এটি প্রাপ্তবয়স্ক সবাই সেবন করতে পারবে, তবে হ্যাঁ, যে সকল রোগীদের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীল থাকে তাদের জন্য এটি সেবন করা উচিত নয়, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন, আর এই ধরনের বিভিন্ন প্রকারের মেডিসিনের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।